হ্যালো বন্ধুরা, তো থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি স্বামীবাগের ইসকন মন্দিরে। তো ইসকন মন্দিরে আসার প্ল্যানটি হুট করে করা। তো এখানে এসে আমরা দেখলাম এখানে মন্দিরটি পুনর্সংস্কার করা হচ্ছে, যার ফলে এখানে যে তোমরা এই ডিজাইনটি দেখতে পাচ্ছ এর আদলে নতুন করে একটি মন্দির তৈরি করা হবে। তো মন্দিরটি অনেক সুন্দরভাবে তৈরি করা হবে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এই যে এই ইসকন মন্দিরের মূল বিগ্রহ হচ্ছে এগুলো। তো এখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম এরা রয়েছেন। যেহেতু মন্দিরটি আবার নতুন করে তৈরি করা হচ্ছে, তাই ভক্তরা এসে এখানেই বিগ্রহগুলো দর্শন করে এবং তাদের জন্য সকল ব্যবস্থা এখানেই করা হয়েছে। তো এখানে দেখো সকল ভক্তরা এসে বিগ্রহ দর্শন করছে। তো বন্ধুরা, এখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, প্রভুপাদ ছাড়াও এখানে আরো কিছু বিগ্রহ রয়েছে। এখানে কালী মন্দির রয়েছে। এগুলো সবগুলো আলাদা আলাদাভাবে নতুন মন্দিরে তোলা হবে, কিন্তু যেহেতু এখন মন্দিরের কাজ হচ্ছে তাই সবগুলো একই মন্দিরে রাখা। তো আমরা সবগুলো দর্শন করলাম, তোমরাও দর্শন করে নাও। বন্ধুরা, এখানে নতুন করে যে এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে, তো মন্দিরের যে নতুন স্ট্রাকচারটি সেটি দেখে আমাদের খুব ভালোই লেগেছে। তো যারা আসবেন এখানে তাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। তো এটি হচ্ছে এখানকার ক্যান্টিন। এখানে সকাল থেকে শুরু করে রাত্রের সকল খাবার দাবার পাওয়া যায়। আর এটি হচ্ছে একটি পূজা সামগ্রীর দোকান।
তো বন্ধুরা, পুরো মন্দিরটি যেহেতু পুরোপুরি কমপ্লিট হয়নি তাই আমরা পুরোটি মন্দির তোমাদের দেখাতে পারলাম না। তো নেক্সট ডে যখন মন্দিরটি পুরোপুরি হয়ে যাবে তখন একটি ফুল ব্লগ তোমাদের করে দেখাবো। তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।